আমি তো ফুটবল প্লেয়ার না বা মঞ্চ নাটকের অভিনেতা না আমি যেটা এটা আপনি দেখতে পারবেন আমরা সিআরপিসি এবং সিপিসি তে যেই অ্যামেন্ডমেন্ট করেছি কোনোদিন বাংলাদেশে এটা হয়নি আগে আমরা প্রায় শুনি যে আপনি কি করছেন ওই যে রক্তের উপর দিয়ে বসছেন কিছু করছে আমরা আপনারা বসে আপনি কি করেছেন আমি এখানে ঠিক বুঝতে পারি না আনসারটা কি আমি তো ফুটবল প্লেয়ার না বা মঞ্চ নাটকের অভিনেতা না জানি যেটা করবো এটা আপনি দেখতে পারবেন আমার তো দেখতে হবে আমরা কি করছি এটা কাজের মধ্যে দিয়ে আজকে আপনাদেরকে লিগ্যালিডি কথা বললাম এর বাইরে আমরা অনেক কাজ করেছি যেটা কোনোদিন বাংলাদেশের ইতিহাস হয় না আমরা সিভিল আদালত ক্রিমিনাল আদালতে পৃথক করেছি যাতে সিভিল আদালতে নিষ্পত্তি বাড়ে যাতে মামলার নিষ্পত্তি দ্রুতগামী হয় কোনোদিন এটা বাংলাদেশে আগে করা হয়নি আমরা বিচারিক পদ সৃজনের যে ক্ষমতা সেটা আগে পলিটিকাল মন্ত্রীদের হাতে ছিল এটা আমরা চিফ জাস্টিস অফিসের কাছে নিয়ে গেছি সেই ফাইল নিজের হাতে গিয়ে কোনদিন বাংলাদেশ সেটা হয়নি নাকি এতমেন্ট আমরা এমন একটা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করেছি যেগুলো বাংলাদেশে সমালোচনা হয় এটা অবিশ্বাস্য ঘটনা আপনি ডিজিটাল সাইবার সিকিউরিটি অ্যাক্ট করেছেন সমালোচনা হয় নারী ও শিশু নির্যাতন দমন আদালতের আমরা অ্যামেন্ডমেন্ট করেছি সমালোচনা হয় নাই আমাদের খুব বেশি সময় নাই কিন্তু আপনাদেরকে আমরা খুব দৃঢ়তার সাথে একটা কথা বলতে পারি আমরা যে পরিবর্তনগুলো করে দিয়েছি যেই রিফর্ম করেছি এই রিফর্মটা যদি পরবর্তীকালের পলিটিক্যাল গভর্নমেন্ট সাস্টেইন করে অবশ্যই বাংলাদেশে অ্যাক্সেস টু জাস্টিস প্রচন্ড পরিমাণ বৃদ্ধি পাবে দরিদ্র অসহায় মানুষের আইনগত প্রতিকার পাওয়ার সুযোগ অনেক অনেক বেশি অবাধিত হবে বিনা খরচে বা খুবই স্বল্প খরচে দ্রুততম সময়ে আইনগত প্রতিকার পাবে তারা এবং বাংলাদেশে সবচেয়ে বড় যে প্রবলেমটা এই দেশের সবচেয়ে বড় যদি পাঁচটা প্রবলেম বলেন তার মধ্যে একটা হচ্ছে অ্যাক্সেস টু জাস্টিস অর অ্যাডমিনিস্ট্রেশন অফ জাস্টিস সেই পাঁচটা প্রবলেমের যে একটা প্রবলেম আছে সেটা আমরা বহুলাংশে আমরা যে সংস্কারগুলো করে দেখলাম আইনি সংস্কার এবং ইনস্টিটিউশনাল সংস্কার এটা যদি পলিটিক্যাল গভর্নমেন্টগুলো অব্যাহত রাখেন এই যে সবচেয়ে বড়ো পাঁচটা সংকটের আছে তার মধ্যে একটা সংকট ন্যায় বিচার প্রতিষ্ঠা সেই সমস্যা বহুলাংশে সমাধান হবে